তুমি ভিডিও করো।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকালবেলা ব্লগটা শুরু করলাম। দেখেন আপনাদের বৌদি সকালবেলায় রাত্রে ধান ভিজিয়ে রাখছে। এই ধান এগুলো সবটি সিদ্ধ করব। সকাল থেকে শুরু করছে সিদ্ধ করা। ধান তো সিদ্ধ করতেছে। আকাশের বাপ কীরকম দেখি একটু। আকাশ তো ভালোই আছে।
কেরে রে ডগে, কেরাই সাল? হ্যাঁ ডগে, ধান না চড়া হয় নাই সিদ্ধ করার নিকে, রোদ তো ভালোই উঠছে, সিদ্ধ
ওই যে তাড়াতাড়ি করতেছি রান্নাটা শেষ দিবেন দিকে। সকালবেলা রান্না না করে নিলে পরে ধান তো অনেকটি সিদ্ধ করতে অনেক টাইম লাগবে না, তার জন্য যে তাড়াতাড়ি।
হ্যাঁ বেলা হয়ে গেল গা। রান্না রান্না কি শেষ?
এই যে শেষ হয় না, আর একটু কাছে।
কি কি রান্না করবা?
এই যে কেওড়া ডাল রান্নলাম, হ্যাঁ তোমরা দিয়ে, আর এই যে কচু শাকের এই যে ডাটা, এগুলা ভাজি করবো ইলিশ মাছ দিয়ে।
কেওড়া ডাইল আর কি? ইলিশ মাছ দিয়ে।
আবার এই যে পঙ্কজ খাবার দিতে সস বাটা কালি জিরে দিয়ে বাটুন।
এটা চালু করে করো।
ওই যে হয়ে গেছে গান। আমারও তো তাড়াতাড়ি যে রোদ উঠে গেল, ধান দিয়ে সিদ্ধ করে রোদ দিয়ে দিয়ে লাগবো। আবার বৃষ্টি কখন নামে বই করে, তাই না?
ভুল করছো, এক যোগেই চড়াইতে, এমরা ধানও চড়িয়ে দিতে, এমরা রান্নাও করতা।
তা তো করলাম না। হ, আবার ধান নাগা দিলে ওই তো, তাই না?
হ্যাঁ
জাল লাগা দিলে
এই যে ধান, ধান সিদ্ধ,
তুমি চড়াও, তুমি করো ধান না এক ডেক বসাই দাও, দিয়ে জাল ধরে দাও।
ধান তো অনেক গুণা, এই ধান তো সিদ্ধ করতে
ওই ড্যাগেরটা না, ওই ইয়েটা তুলো গা, মাছ বাইজে নেই তাড়াতাড়ি দিবে। রোদ দেখে এখন আর দেরি সহ্য হইতেছে না। ধান কটা সিদ্ধ করে পারলে শুনে একটু শান্তি।
রোদ দিকে আমার খালি পিঠ বাইরে আইতাছে। তোমার তো ধান সিদ্ধ, তুমি রান্না করে আগে গেছো, তুমি ধানটা সকালবেলায় উঠে তোমার হলো ধানটা আগে সরিয়ে দিন আসাল, ধান সরিয়ে দিয়েই তারপর তোমার হলো রান্না করে জান লাগছাল।
দেও সরে না, কইলাম যে রান্নাটা শেষ দেনি, সকালবেলার খাবার
বুঝো নাই? সকালবেলার খাবার এই মুহূর্তে ধান সিদ্ধ করে দিয়ে তো রান্না করুন যায়, ধান সরিয়ে দিয়ে।
দেও সরে দিয়ে জাল ধরে দেও।
খাইতে নাই, আর একটু সোজা করো। জল দিবা, জল দিয়ে নাও কথা নি।
জল তো দিন লাগবে, জল নাই কে ধানের মধ্যে?
গামলা করে নিয়ে আসো গা।
ধান ভিজাইছে, ধানের মধ্যে জল সব খাইয়া ফেলাইছে। যে কতটুক দিন লাগবো না দিন লাগবো এই হিসাব করে না।
দাও না, বুঝাই করে দিছিলাম।
বুঝাই করে দিলে তো জল কো?
শুকনা ধান না।
শুকনা ধান তাই কি?
হইছে, আর দেখেন না।
তুমি তাড়াতাড়ি করো।
এই যে, এই যে, এই যে, এই যে বাটা খাবে, বাটা।
কে বাটা আবার আলাদা এত এত পথ করে না ওকে জানাই আছে যে আমি আজকে ধান সিদ্ধ করুম।
হয়ে গেছে গা। হয়ে গেছে রান্না শেষ। এখন যে যখন খায় খাবো নি, আমি এখন ধানের কাছে যাবো গা। দেখা হইল।
না।
তো এই যে এখানে ধান সিদ্ধ করা হচ্ছে, আরও ধান সিদ্ধ করা রয়েছে। তো মা আর বাবু হরানি এখানে বসে আছে।
আসলে অস্থির হয়েছি, সকালে থেকে কাজ কাম শুরু করে দিছি, রান্না বান্না বাড়ির কাজ কাম তো আপনাকে দেখাই নাই, অবশ্য সকালে থেকে শুরু করছি। রান্নাটা শেষ দিয়ে আইসা বসি ধান সিদ্ধ করতে। এখন এই ধানের ডেকটা নামাইয়ে তারপরে চিন্তা ভাবনা।
তাহলে খাওয়া দাওয়া তাহলে করি।
এই ডেকটা নামাই নেই।
আচ্ছা, তাহলে এটা নামে আর একটা দিয়ে তারপরে খাবার।
হ্যাঁ।
খাওয়া দাওয়া
তারপরে খাওয়া দাওয়া করো।
তো বাবু সকালে বললো যে আবহাওয়া বেশি ভালো না, তো আর এই যে এখন দেখেন রোদ উঠে গেছে, একবার মাথার উপরে রোদ এসে পড়েছে। তো ধান শুকাবো ভালো। এই রান্নাবাড়ি মা কইরা নিয়ে ধান সিদ্ধ শুরু করে দিছে, তো এখন খাবো আমরা। ইলিশ মাছ ভাজি।
ইলিশ মাছ ভাজি, তার সাথে ডিমও ভাজি করছি। এই তো। হ্যাঁ, কাঁচামরিচ দাও।
আরে খায় নাও তোমরা, খায় নাও। একটু কচুর ডাগা ভাজা খাই দেখি কিরকম হলো।
সব কিছুই নাও, ডাইল আছে নে, বাইরে বলে দিয়েছি, খাও। আমি আবার এদিকে ধানের কাছে গেছি।
ডাগা ভাজাটাও ছান্না হয়েছে।
লেবু তুমি না খাইতে?
লেবু কাটা আছে।
কোনোটার থেকে কোনোটা স্বাদ কম হয় না। ঢাকা ভাজাটা খুব স্বাদ হয়েছে। তারপরে ডালটা খাওয়া দেখি নাই, ডালটা খাই আপনাদের জানাইতেছি কীরকম হয়েছে।
তো আমিও খাবার বসে পড়লাম, 9টা বাজে গেছে গা। ওদিকে ধান সিদ্ধ হইতাছে, এদিকে খেয়ে নিই। খাবার না।
রান্নাবাড়িটা খুব সুন্দর হয়েছে, খালি খাবারই মনে হয়। এই এত ব্যস্ততার মাঝে যে রান্নাটা এত সুন্দর হয়েছে, আসলে খাবারই মনে হয়।
পদ করছে ইলিশ মাছ ভাজি, কচুর ডেগা ভাজি, তার সাথে ডাল।
সজবাটা।
ও আবার সহজ পারছো। খালি খাবারই মনে হয় গো। আজকে ইলিশ মাছ।
ধান পাইরে গেছে গা।
ভিডিওটা লম্বা করবো না, এ পর্যন্ত। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ধান সিদ্ধ করলাম জানেন তো, সারাদিন আজকে ধান নিয়ে ব্যস্ত থাকবো। হ্যাঁ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই।